Jamuria নিঘার বাসিন্দা দেব সিং এর মৃতদেহ উদ্ধার হলো Kulti থানার অন্তর্গত সীতারামপুর এথোরা রোডে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
Kulti থানার অন্তর্গত সীতারামপুর এথোরা রোডে এক যুবকের গলাকাটা দেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মৃত যুবকের পরিচয় জানা গেছে, তিনি জামুরিয়া নিঘার বাসিন্দা দেব সিং। ঘটনাস্থল থেকে পুলিশ একটি মোটর বাইক উদ্ধার করেছে, যা মৃত যুবকের বলে ধারণা করা হচ্ছে। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, দেব সিং উনিশ নম্বর জাতীয় সড়কের কাছে এক জমি ব্যবসায়ীর অফিসের কাজ সেরে বাড়ি ফেরার পথে এই ঘটনার শিকার হন। তবে এটি দুর্ঘটনা নাকি পরিকল্পিত খুন, তা নির্ধারণে পুলিশ তদন্ত শুরু করেছে। সীতারামপুর এথোরা রোডের পাশে রক্তাক্ত অবস্থায় দেব সিং এর দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা এবং তৎক্ষণাৎ তারা পুলিশে খবর দেয়। ঘটনাস্থলে পৌঁছে Kulti থানার পুলিশ দেহটি উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য পাঠায়। পুলিশ সূত্রে জানা গেছে, যুবকের গলায় গুরুতর আঘাতের চিহ্ন রয়েছে, যা প্রাথমিকভাবে ধারালো অস্ত্রের আঘাত বলে মনে করা হচ্ছে। তবে আঘাতের ধরন এবং ঘটনার পরিস্থিতি বিশ্লেষণ করে পুলিশ এখনো নিশ্চিত নয় যে এটি দুর্ঘটনাজনিত মৃত্যু নাকি কোনো অপরাধমূলক ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, দেব সিং জামুরিয়ার নিঘা এলাকার একজন পরিচিত বাসিন্দা ছিলেন। তবে দুর্ঘটনার পর তার মোটরবাইকের অবস্থা এবং দেহের আঘাতের ধরন দেখে পুলিশের সন্দেহ, এটি কেবল সড়ক দুর্ঘটনা নাও হতে পারে। Kulti থানার এক পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, আমরা ঘটনাস্থল থেকে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছি। মোটরবাইকটি পরীক্ষা করা হচ্ছে। ময়নাতদন্তের রিপোর্ট এলে ঘটনার প্রকৃত কারণ সম্পর্কে আরো স্পষ্ট ধারণা পাওয়া যাবে। এছাড়া এলাকার সিসিটিভি ফুটেজ এবং স্থানীয়দের সঙ্গে কথা বলে তদন্ত এগিয়ে চলেছে। ঘটনাটি এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। স্থানীয়রা জানিয়েছেন, সীতারামপুর এথোরা রোড এলাকাটি রাতের দিকে তুলনামূলক নির্জন থাকে, যা অপরাধের সম্ভাবনাকে আরো বাড়িয়ে তুলছে। দেব সিং এর পরিবারের সদস্যরা এখনো এই ঘটনার ধাক্কা কাটিয়ে উঠতে পারেননি। তারা জানিয়েছেন, দেব সিং এর কোনো শত্রু ছিল না বলে তাদের জানা ছিল। তবে তারা পুলিশের কাছে এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তের দাবি জানিয়েছেন। এই ঘটনা আসানসোলের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে। স্থানীয়রা দাবি করছেন, জাতীয় সড়কের আশেপাশে নজরদারি বাড়ানো এবং রাতের বেলায় পুলিশ টহল জোরদার করা প্রয়োজন। পুলিশ জানিয়েছে, তারা ঘটনার সব দিক খতিয়ে দেখছে এবং দোষীদের ধরতে কোনো ত্রুটি রাখবেন না। ময়নাতদন্তের রিপোর্ট এবং তদন্তের অগ্রগতির উপর নির্ভর করছে এই রহস্যের সমাধান। এই ঘটনা শুধু দেব সিং এর পরিবারের জন্যই নয়, গোটা এলাকার জন্য একটি বড় ধাক্কা। সত্য উদ্ঘাটনের অপেক্ষায় এখন সকলের চোখ পুলিশের তদন্তের দিকে। আসানসোল থেকে সন্দেশ মণ্ডলের report, public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के दो किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं।
सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी बारह सौ सात स्क्वायर फीट से लेकर सोलह सौ उनचालीस स्क्वायर फीट के थ्री बी एच के फ्लैट्स। इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero, nine eight three double two eight seven four double eight.